পূজামণি রেডি করেছে ইলিশ ভাপা, এই যে দেখুন।
ওদিকে
আর এইদিকে এখনো রেডি হবে মাংস, মটন রেডি হবে,
শুক্তো হবে।
তো হবে। আপনাদের রান্নাগুলো পরে দেখাবো রেডি হওয়ার পর। বন্ধুরা, মামা বাড়ির দরজার ঠিক সোজাসুজি বাইরেই পুকুরটা। তো এই পুকুরে দেখুন সব বাঁশগুলো ওঠানো হয়েছে মাছ ধরার জন্য, জাল ফেলবে বলে। তো এই যে জাল ফেলেছে এখন। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে Bhaifota, আজকে আমরা ভাইফোঁটার জন্য রেডি হয়ে গেছি সবাই মিলে। তো ভাইফোঁটার যে নিয়মকানুন সেগুলো তোমাদের দেখাবো। বন্ধুরা, আমাদের সবার জন্য প্লেট রেডি হয়ে গেছে, মিষ্টি, পায়েস, লুচি, ঘুগনি সব কিছু। এই যে বরণডালাও সাজানো হয়ে গেছে। এবার ফোঁটা নেব।
কপালটা ভরে যাবে তো।
বলো তো।
তিলক কেটে দেবো, তিলক।
এ না, এ লাও।
হ্যাঁ, প্রণাম করলি।
প্রথম কি?
প্রণাম করলে।
ফটো লাগে।
হয়েছে?
ফটো।
উল্লু করে দাও তো, শোনা, উল্লু করে দাও তো।
ও আমার কত সুন্দর সেজেছো গো। ওটাতে তুলো, পাস করে করে নেবে।
প্রণাম করলাম।
হুম।
প্রণাম করতে হয়।
এসো।
অনেক লং হয়ে যাবে।
না না, কেটে দেবো। হুম।
তুই দিলি, দিদুনকে দিলি?
এই যে শাক বলা চলেছে।
আসুন আসুন।
আর দেবাশিসকে দিলি না? এ আচ্ছা, দেবাশিসকে দিলি না? এ দিন না।
ফটো।
বলো না, ভালো পয়সা হয়ে যাবে একটু।
খা খা।
বড় লোক গো। শাক বাজান।
ও
হেসেই মরে গেল দাদা।
দাদা দেবে নাকি? দাদা দেবে নাকি?
দাও।
জ্বালা, বইটা জ্বালা, বইটা জ্বালা।
আর ঘুরে দিতে হবে না।
রান্নাঘর জানালা লাগাইছে তো।
ভাইফোঁটার স্পেশাল মেনু এটা হচ্ছে যে ইলিশ ভাপা, এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা ইলিশের মাথা দিয়ে কচু শাক, এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে মটন আর ভাত আর শুক্তো, যেটা এখানে অলরেডি চলে গেছে খাবারে দেওয়ার জন্য সবাইকে। এটাই হচ্ছে আমাদের খাবারের আজ মেনু। তো আমরা এবার খেতে বসবো, প্রায় বেজে গেছে 2:20-25 হয়ে গেল। আমরা খাবার খেতে বসে গেছি। এই যে অংশ, কৃষ্ণা, দাদু, মামা সব খেতে বসে গেছি। আমরা শাল পাতায় খাচ্ছি, খাওয়ার মজাই আলাদা। বিষ্ণু আর উমা ছাগলটাকে খাওয়ানোর জন্য শাক তুলছে আর নিজে খাবার খাচ্ছে না। দেখুন। উমা কি তুলছো গো? শাক তুলছো? ওরে বাবা, শাক তুলতেই পড়িস। কাকে খাওয়াবে? ম্যামাকে?
ঘাস তুল, ঘাস বেটু, ঘাস তুল। ঘাস কই?
ওকে বলছিলি।
কই ঘাস?
এখন দুধ দেখে পরে আগে থেকেই কানতে স্টার্ট করে দিস. শুধু খাবার খাবো না, মাঠে নিয়ে এলাম, এখানে নিয়ে এলাম, তাও খাবার খাবো না। ও খাওয়ানোর জন্য আমরা পাঁচজন আছি। কান্না শুরু।
কিছু করি নাই আমি।
এতক্ষণ কত সুন্দর খেলছিল, এবার কান্না স্টার্ট।
লার একবার, লার একবার।
একটা বসে বসে খাচ্ছ, খাও খাও। তুমি দদ খেলে আমাদের মঙ্গল। সব বুঝে বুড়ি, কিন্তু খাবো না। বন্ধুরা, ওকে খাবার খাওয়ানোর জন্য দেখুন ট্রাক্টরে পূজাদি চেপে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, এখানে ব্লগটা শেষ করছি। Thank you.
আবুটো।
<laughs>